এখন অরিজিনাল আছে, হাত দেওয়া হয় নাই। দেখেন গ্রিলটা অরিজিনাল, ভিতরে দেখেন একটা ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি এবং কি সিট কভার করা আছে, করতে হবে না। স্টিয়ারিংয়ে আপনার পুশ কন্ট্রোল আছে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক্যালের ঠিক উল্টো পাশে, আর পাশে হচ্ছে সিটি পাম্প, সিটি পাম্পের পাশে বিল্ডিংটাই হচ্ছে আমাদের প্যানোরামা কার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা গাড়ি নিয়ে আসলাম হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার। এটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। সামনের লুকটা আমি দেখাই, সামনের লুকটা দেখাই। দেখেন এই হেডলাইটটা এখন অরিজিনাল আছে, হাত দেওয়া হয় নাই। দেখেন গ্রিলটা অরিজিনাল, সামনের লুকটা দেখেন, সামনে বডি কিট থেকে শুরু করে সব অরিজিনাল আছে, কিছুই করা হয় নাই। আমি টায়ারটা দেখাই ভাইয়া, এখনও টায়ারটা নতুনের মতন আছে এবং কি অ্যালোরিমটা খুব সুন্দর, গ্লাসটা অরিজিনাল আছে।
জি জি, ওকে।
ভিতরের লুকটা দেখাই ভাই।
Toyota Axio Fielder, new shape ভাই এটা।
হ্যাঁ, Toyota Axio Fielder। হ্যাঁ, ভিতরে দেখেন একটা ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি এবং কি সিট কভার করা আছে, করতে হবে না। স্টিয়ারিংয়ে আপনার পুশ কন্ট্রোল আছে এবং কি মনিটরটা অরিজিনাল।
জি জি, ওকে,
বডিটা দেখায় কোনো প্রকার স্কেচ কোনো কিছু নাই, ফ্রেশ আছে।
জি জি।
পিছনেরটা দেখায়, হ্যাঁ, এবং কি হ্যান্ডরেস্ট আছে।
এ হচ্ছে ডান পাশের ডোর,
পিছনের সাইডটা যদি বলি ভাই, এখনো খুব সুপার ফ্রেশ আছে এবং কি গ্লাস গ্লাস অরিজিনাল, লাইটটা অরিজিনাল। ভিতরে দেখায় আপনাকে আমি ব্যাকগ্লাটা, হিউজ পরিমাণ জায়গা আছে গাড়ির পিছনে, অনেক জায়গা, এবং কি তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
অনেক জায়গা ভাই, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হ্যাঁ অবশ্যই, ওয়াইপার ব্লেড গাড়ির সাথে একটা দেখেন রুববার দেওয়া আছে, খুবই সুন্দর।
জি, এ হচ্ছে বাম পাশের ডোর,
পিছনে ভিতরে, হ্যাঁ বাম পাশের ডোর
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন, Toyota Axio Fielder, এবং কাঠ কালার উডেন করা আছে, খুবই সুন্দর।
নিউ শেপের Toyota Axio Fielder, বিশেষ করে উডেনটা খুব সুন্দর।
ভাই আমি বনারটা খুলে দেখাই দিচ্ছি আপনার।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
হ্যাঁ, এই হচ্ছে ইঞ্জিন রুম, আপনার গাড়ির সাথে ইঞ্জিন এবং সবকিছু অরিজিনাল আছে। ইঞ্জিন আপনার কাগজ কাগজের সাথে মিলিয়ে নিবে, সমস্যা নাই।
ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো। সামনের ইয়াটা যদি দেখে, এখনো হাত দেওয়া হয় নাই, দেখেন আমরা শুধু ওয়াশ করছি, সব স্টিকারগুলো দেখেন। এই যে বাবু ভাই,
ওকে, কোনো অ্যাক্সেস নাই ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনাদের মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।